Injury কাটিয়ে ফেরার পর মাঠের ফুটবলে নিজেকে সচল করার সংগ্রামে আছেন নেইমার। চোট কাটিয়ে ফেরার পর সান্তোসের হয়ে ম্যাচগুলোতে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামলেও জাতীয় দলের হয়ে এখনই ফেরা হচ্ছে না নেইমারের। এর মাঝে এবার খবরের শিরোনাম হয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। ব্রাজিলিয়ান লিগের এগারোতম ম্যাচ ডেতে নেইমারকে দেখতে হয়েছে লাল কার্ড। সেটা অবশ্যই অদ্ভুত এক কারণে। হাত দিয়ে গোল করে লাল কার্ড পেয়েছেন নেইমার। ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে তার এই লাল কার্ড দুর্ভাগ্য ডেকে এনেছে সান্তোসের জন্যেও। বোটাফোগোর বিপক্ষে ম্যাচে সান্তোসের হয়ে এই লাল কার্ড দেখেছেন নেইমার। ম্যাচটিতে সান্তোস হেরেছে এক শূন্য গোলে। প্রথমার্ধের যোগ করার সময়ে ফাউল করে প্রথম হলুদ কার্ড দেখেছিলেন নেইমার। এরপর দ্বিতীয়ার্ধের ছিয়াত্তরতম মিনিটে হাত দিয়ে গোল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখেন এই ব্রাজিলিয়ান। সেটাই পরিণত হয় লাল কার্ডে। গঞ্জালো এসকোবারের পাস ছিল বক্সের দিকে, বোটাফোগোর গোলরক্ষক ভিক্টর সেটা ঠেকিয়ে দেন। রিবাউন্ডে আসা বলটিকে এরপর হাত দিয়ে জালের দিকে ঠেলে দেন নেইমার। ইচ্ছাকৃত হ্যান্ডবলের কারণে দ্বিতীয় হলুদ কার্ড পেয়েছেন ব্রাজিলিয়ান। নিয়ম অনুসারে সেটা লাল কার্ডই বটে। দশ জনের সান্তোস পরে হেরেছে ম্যাচটি।